Hello, hello, check. Hello, hello.
এই এই যে একটা পুরস্কার আমার পানি।
দেখো তোমরা চেক করে দেখো তো, চেক করে মাইক কত আছে? হ্যাঁ, ঠিক আছে।
Hello, hello, check. Hello.
Breast সিলিন্ডার বলেন, স্যারের নাতিকে বলুন, বুঝতে পারছেন? সেলিম রাজ্জাক, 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 সেলিম রাজ্জাক, স্টেডিয়ামে রাজ্জাক, রাজ্জাক। ঠিক আছে।
Hello, hello, check. Hello, hello, check. Hello, hello.
sir, যাও স্যার, বাইকে।
অবস্থান করছি শরীয়তপুর জেলা একমাত্র স্টেডিয়ামটিতে।
Hello, hello, check.
আমি ঠিক প্যাভিলিয়ন থেকে দেখানোর চেষ্টা করছি মাঠের যে দৃশ্যটি রয়েছে। এখানে আজকে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত যেই প্রোগ্রামটি চলমান রয়েছে নামাজের বিরতিতে, আমি ঠিক নামাজের পড়ার উদ্দেশ্যে যেই প্যাভিলিয়ন প্রান্ত আসি এবং সেখান থেকেই দেখানোর চেষ্টা করছি আজকের যেই আমাদের যে শরীয়তপুরের একমাত্র যে স্টেডিয়ামটি রয়েছে, এই স্টেডিয়ামের চিত্রটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
Hello, hello, check. Hello.
ওকে। এই
আর অল্প কিছুক্ষণের মধ্যেই সাংস্কৃতিক সন্ধ্যা
কি করে হবে
অনুষ্ঠান শুরু হবে।
আর একটু সমস্যা
আচ্ছা ঠিক আছে, স্যারের সিটটা ওখানে তুমি থাকো, হ্যাঁ।